রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমিও মোটামুটি ভালো খারাপ মিলিয়ে চলছি। তো বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে একটা শীতের সকাল থেকে সুন্দর ব্লগ শুরু করলাম। আশা করি তোমাদের ব্লগটা অবশ্যই ভালো লাগবে। আর তোমাদের ভালো না লাগলে হবে বলো? তোমরা তো আমার পরিবার, তোমরা যদি আমার সাথে না থাকো, পাশে না থাকো, তাহলে আমি কি করে মনে বল পাবো, তাই না বলো? আর তোমাদের সাহস, তোমাদের ভালোবাসাতেই তো আমি এতটা দূর এগিয়েছি। আর আগামী দিনেও আমি চাই যে এইভাবেই তোমাদের সাথে এগিয়ে যেতে। আর সেই আশা নিয়ে, অনেক ভালোবাসা নিয়েই কিন্তু আমি ভিডিও করি। অনেক মনের স্বপ্ন, চোখের স্বপ্ন, মনের স্বপ্ন সব কিছু নিয়েই কিন্তু ভিডিও করি যে না, আমার ভিডিওটা ভালো করতে হবে, সুন্দর করতে হবে, যাতে সবার অনেক ভালো লাগে। তো তোমরা আমার ভিডিওটা কিন্তু অনেক দিন ধরে অনেক কম কম দেখছো। তো তোমরা আমার ভিডিওটাতে কি খারাপ পাচ্ছ যে তোমাদের ভালো লাগছে না দেখতে? ব্লগ ভিডিও তো এমনটাই হয় না, সারাদিনে কাজ কর্ম, খাওয়া দাওয়া, রান্না, বাজার হাট, যারা বাইরে ঘুরতে যায় তাদের ঘোরার ভিডিওটা দেখায়। তো আমি তো অত কোথাও ঘুরতে টুরতে যাই না, তো যেটুকুনি কোথাও যাই না যাই, তো সেটাও কিন্তু তোমাদের কাছে আমি অবশ্যই শেয়ার করি, তোমাদের যাতে ভালো লাগে। তো আমি তো বাড়ি থেকে সেরমভাবে কোথাও যাই না যে আমি তোমাদের ঘোরা বেরা বেরোনোর ভিডিওগুলো শেয়ার করব। আমার লাইফটা, আমার সংসারটা এই বাড়ির মধ্যে, এই ঘরের মধ্যে, তো যেটা দিয়ে আমার সব কিছু, তো সেটাই তো তোমাদের কাছে আমি শেয়ার করব না। তো যাকগে, তোমাদের কাছে শুধু একটাই অনুরোধ, তোমরা আমার ভিডিওটা ফুল ওয়াচ করো আর একটুখানি দেখো। তোমরা অনেক দিন ধরে আমার ভিডিওটা ঠিকমতো দেখছো না, তার জন্য আমার ভিডিওতে ভিউজও হচ্ছে না, মনটা খুব খারাপ, সত্যি কথা তোমাদের কাছে বলছি। মানে মনের জোর, সাহস সব যেন কমে যাচ্ছে। মনে হচ্ছে কি যে আমি কি তাহলে আর পারলাম না, আমার কি আর কিছু হবে না, এরকম মনে হচ্ছে। কেন তোমরা এরকম করছো? তোমরাই তো আমাকে এতটা উঁচুতে দাঁড় করাতে সাহায্য করেছো, আর তারপর যদি তোমরা আমাকে এক ধাক্কায় এতটা নিচে নামিয়ে দাও, তাহলে আমি কি ভাববো যে তোমরা বোধহয় আমাকে আর ভালোবাসো না, পছন্দ করছো না, তাই হয়তো আমার ভিডিওটা দেখছো না। তোমাদের এতটা কথা আমি বলতাম না, কিন্তু বললাম কেন বলো তো? তোমাদের না বললে তোমরা বুঝবে কি করে, তাই না? আমি যদি তোমাদের না বলি তাহলে কাদের বলবো বলো? আমার এই ভিডিওর মধ্যে সারাদিনের সব কিছু কথা, গল্প সব তোমাদের ঘিরে, সব কিছু তোমাদের নিয়েই কিন্তু আমি বলি। আমি আমার বাড়ির লোকের কাছে, ফ্যামিলির কাছে, মার কাছে যতটা না কিছু শেয়ার করি বলি, তোমাদের কাছে কিন্তু সবটা শেয়ার করে দিই। আমার ভালো লাগে শেয়ার করতে, আর তোমাদের কাছে সবসময় সব কথা বলি, সেটাই আমার ভালো লাগে। তো যাকে সকাল সকাল তোমাদের অনেক কথা বলে ফেললাম, এবার আর আর কিছু বলার নেই। এবার দিন রাত সকালে যা কাজকর্ম সবটা তোমাদের শেয়ার করব। সকালবেলার কিছু জামা কাপড় ছিল রোদে দিলাম, এগুলো সমস্ত রোদে দিলাম, এইসব টুকটাক কাজগুলো করলাম। আজকে সকালবেলা উঠেই বাসন কোসন কিন্তু মাজা আমার কমপ্লিট। মাজা ঘষার পরে বাসন মেজে টেজে নিয়ে গরম জল বসিয়েছিলাম, স্নান করব, মাথাটা একটু শ্যাম্পু দেবো। মাথাটা খুব নোংরা হয়ে যায় শীতের দিনে, দেখবে গা হাত পা মাথার চুল খুব আঠা আঠা তেল কাশতে হয়, নোংরা হয়। তো সেই কারণের জন্যে কিন্তু আমি ভালো করে মাথাটার মধ্যে দিলাম শ্যাম্পু আজকে। কারণ কি বলতো, শ্যাম্পুটা করলাম একটাই কারণে, যাতে মানে রোদ থাকতে থাকতেই তো এখন করি, আর এখন যতদিন শীত পড়েছে তারপর থেকে কিন্তু সকালবেলা উঠে মানে যেদিন মাথা ঘষার ব্যাপার থাকে সেদিন সকালবেলা উঠে আগে মাথাটা ঘষে নিই, মানে বাসি কাজকর্ম সেরে একবারে মাথা টাথা ঘষে নিয়ে তারপর কিন্তু আমি একদম স্নান করে নিই। তো সেটাই রোজকার মতন করলাম। আর এইদিকে দেখো নিচে এলাম, এসে দেখলাম তোমাদের দাদাভাইয়ের মুদিখানা টুদিখানা সব হয়ে গেছে। তো যেটা যেটা এনেছে সেটা কিন্তু সবটা তোমাদের দেখালাম, তোমরা একটু দেখে নাও, আমি আর মুখে কিন্তু তোমাদের কাছে শেয়ার করলাম না। এটা তো আমাদের প্রতিদিনের জানো, প্রচুরই আমাদের মুদিখানার জিনিসপত্র আসে। তারপর এইদিকে দেখো নিয়ে এসছে কাতলা মাছ। তোমরা তো জানো যে আমাদের তোমাদের দাদাভাই শুধু কাতলা মাছ ছাড়া কিছু জানে না, শুধু কাতলা মাছই আনবে। তো কাতলা মাছ এনেছে দেখো। আর এখানে ভাত বসিয়েও দিয়েছি, চা টা খাওয়া কিন্তু কমপ্লিট, কারণ তোমাদের দাদাভাই কিন্তু আজকে চা নিয়ে এসছে, তো মানে চা করেছে আর কি। তো সেই জন্য আমাকে এসে আর চাটা করতে হয়নি, আমি এসে শুধু ভাত বসালাম। আর এখানে দেখো মাছ, কাতলা মাছ এনেছে, যেটা আমি একদম ধুয়ে টুয়ে রেডি করেছি। আর মাছের তেলটা ভাজি তোমাদের দাদাভাইকে খেতে দেবো বলে, কারণ ও মাছের তেল দিক খুব ভালোবাসে। আর এখানে দেখো লাউ কেটেছি, কুমড়ো কেটেছি, মানে লাউ ঘন্ট হবে। আর লাউয়ের খোসাটা জলে ভিজিয়ে রেখেছি, এখন টাইম নেই কাটার, পরে কাটবো সেই জন্যে।
তো রান্না শেষ হলো। এখানে দেখো ভাত করেছি, এখানে চানা কাল ভিজিয়ে রেখেছিলাম, চানা সিদ্ধ রেখেছি, ওটার ভাগ্নি, মাছের তেল, লাউয়ের খোসা ভাজা, এখানে আছে আলু দিয়ে বড়ি দিয়ে ধনে পাতা দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল। আর এখানে আছে রাত্রিবেলার জন্যে চানা মশলা করে রেখেছি, এটা রাত্রিবেলার রান্না। আর এখানে আছে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, আর এখানে আছে ধনে পাতা দিয়ে মুসুরির ডাল। এই হলো আজকের আমার রান্না।
তো রান্না বান্না কমপ্লিটের পর তো আমার একটাই কাজ, রান্নাঘরটা একটু ফিটিং ফাটিং করে গুছিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে রাখবো। তো এখন দেখো গ্যাস ট্যাসগুলো সব সাবান দিয়ে মুছছি। বারো ঘন্টা থেকে পনেরো ঘন্টা ডিউটি দিই, তারপরেও কিন্তু কারোর মন পাই না, এটাই কিন্তু খারাপ লাগে। একটা হাউস ওয়াইফ কিন্তু দু তিন ঘন্টা ডিউটি দিলে হয় না, তাদের কিন্তু টানা ডিউটি দিতে, আর আমি পনেরো ঘন্টা ডিউটি দিই।
এই মাত্র রান্নাঘরের কাজ কাজ সব কমপ্লিট হলো। তো বাসনগুলো ছিল, বাসনগুলো সব জায়গা মতো সুন্দর করে গুছোলাম, আর গুছিয়ে রান্নাঘরটা একটুখানি মুছলাম, ওদিকে রান্নাঘরটাও ধুয়ে দিলাম, একদম ভালো করে রান্নাঘরটা ধুয়ে দিলাম। গ্যাস ফ্যাস মুছে এদিকে রান্নাঘর দেখো পুরোটা ধুয়েছি।
দেখো পুরো রান্নাঘর ধুয়ে দিয়েছি, ধুয়ে একটা সকালবেলায় আজকে ডাস্টবিন বালতিও ফেলে দিয়েছিলাম। তখন যাবো ওপরে, দেখি ওপরে গিয়ে মনে হয় আজকে বিছানার চাদরটা একটু তুলতে হবে, কারণ আজকে মনে হয় তিন দিনের চাদর তুলতে হবে। ঠিক আছে, তো চলো ওপরে যাই।
তো উপরে এলাম ছাদে। সকালবেলাতে অনেকগুলো জামা কাপড়ও কেচেছিলাম, তো সেগুলো মেলেছিলাম, কিন্তু সেগুলো কিছু শুকোয়নি, কারণ সকালবেলার দিকে যদিও রোদ উঠেছিল, বেলার দিকে দেখতে পাচ্ছ একদম মেঘলা আকাশ, কিচ্ছু শুকোয়নি, মানে জাস্ট জলটা ঝরেছে। তো ছাদে এলাম তার কারণ বাবুকে গরম জল দেবো, স্নান করবে, কেন বাবু যাবে ওর ঠাকুমার সাথে ঠাকুর ঘরে। তা আমি ভাবলাম যখন ওপরে আমি একবার এলামই তাহলে একটা কাজ করি, জামা কাপড়গুলো তুলে ওই দিকের ঘর দিয়ে মেলে দিই, কারণ এখন না রোজ শীতকালে মানে রোদে একটু ছাদে সকালবেলা করে জামা কাপড়গুলো রোদে দিই, তো সেই কারণের জন্য আর নিচে না বারান্দায় বয়ে আর নিয়ে যাচ্ছি না, ওই ঘর দিয়ে মেলে দিই, যা শুকোলো শুকোলো, না সকালবেলা উঠে আবার সেগুলোকে আমি রোদে দিই। গরমকালে তো এই হ্যাঙ্গামটা থাকে না, একবারে সকালবেলা মেললাম আর সমস্ত জামা কাপড় শুকিয়ে গেল। কিন্তু শীতকাল হলে এই এক সমস্যার সৃষ্টি হচ্ছে, মানে কি বলবো আর। তো সেই জন্যে এই ঘর দিয়ে সব মেলে দিই। তো এই ঘরে আবার শাশুড়িরটাও মেলা হয়, তো আজকে শাশুড়িরগুলো মেলা হবে না আর কি, মানে উনি কাচেনি, তো সেই জন্যে মেলার দরকার নেই, আমারগুলো আমি একটু মেলে দিচ্ছি। কালকে সকালবেলাতে সমস্ত কিন্তু আমি একদম ছাদে দিয়ে দেবো, কারণ এখন শীতকালে একটু ছাদে জামা কাপড় না দিয়ে না পরা যাচ্ছে না, একদম স্যাঁতস্যাঁতা ঠান্ডা হয়ে থাকছে। আর এমনিতেও আমি প্রথম থেকে যখন থেকে আমি মানে কি বলবো মানে আমি যখন এই বাড়িতে এসেছি না, তখন থেকে আমি শীতকালে সমস্ত জামা কাপড় কিন্তু রোদে দিয়ে তারপরেই কিন্তু মানে ছেলেকেও পরাই আমিও পরি। আর ওটাতে বলে কি জামা কাপড়গুলো ভালো শুকিয়েও যায়, ঠান্ডাও থাকে না, পরেও দেখবে সেই জামা কাপড় অনেক আরাম। তো সেগুলো দেখো এখান দিয়ে সব মেলে দিয়েছি। আর প্যান্ট জামাগুলো তো একদম চপচপে ভিজে, যাকে বলে, বললাম না একদম জাস্ট জলটা ঝরেছে, আর কিন্তু কিছুই হয়নি। তো এগুলো বাবু এখনও স্নানে ঢোকেনি, দাঁতটা মাজলো বাবু, আর গরম জলটা তো আমি খুলে দিয়েই যাবো, কারণ আমার নিচে আবার টুকিটাকি কিছু কাজ আছে ঘরে, সেগুলো করবো। তো আমি ওপরের ঝামেলাটা মিটিয়ে গেলাম। আর সকাল সকাল তো আজকে স্নান হয়েই গেছে, শুধু ঘর ঠরগুলো একটু মুছবো আর হয়তো বিছনার চাদরটা চেঞ্জ করবো, তাহলে আমার মোটামুটি একবেলার মতো কাজ শেষ। চান করাটা কিন্তু একটা বিশাল বড় কাজ, এটা সকাল সকাল সেরে নিলে কিন্তু সত্যি অনেকটা সুবিধা হয়। কিন্তু হ্যাঁ, আমি কিন্তু এই সকালবেলা চান করলাম, কাজকর্ম করলাম, তারপর আবার যে জামা কাপড় ছাড়বো না তা না, আমি কিন্তু সবসময় জামা কাপড় ছেড়ে ফেলি, এইভাবে আমি থাকতেই পারবো না, আমার কিরম যেন একটা ঘৃণা ঘৃণা লাগে। তো পরে আমি আবার নাইটিটা চেঞ্জ করব। তো পরে এলাম, আর এসে দেখো ফ্যানলনের নাইটিটা না খুলে ফেললাম। আজকে সকালবেলা সোয়েটার পরিনি, ফ্যানলনের নাইটিটা পরেই আজকে সারাদিনে সকালে সমস্ত কাজকর্ম করলাম। তখন বিছানাপাতিগুলো তুলে নিই, সবগুলো করে নিই। আর একটা কী বলো তো, আমরা একটা হাউস ওয়াইফ, আমাদের হাউস ওয়াইফের মোটামুটিভাবে পনেরো ঘন্টা কিন্তু ডিউটি দিতেই হয়। পনেরো ঘন্টা ডিউটি দেওয়ার পরেও যদি এদিক থেকে ওদিক হয় না, তখন অনেক কথাও শুনতে হয়, মানে কি আর বলবো তোমাদের। আর এইটাই হলো মানে হাউস ওয়াইফদের জীবন আমার মনে হয়।
তো এদিকে দেখো জামা কাপড়গুলো তুললাম, জামা কাপড় তো কাজ তো করেই এলাম। আর এদিকে দেখো বিছনা তুলছি। আর এখন শীতকালের দিন না, এত বিছনা মানে কম্বল আর সমস্ত কিছু নামিয়ে আর সমস্ত বিছনা তুলতেও না যেন এখন প্রচণ্ড হ্যাঙ্গাম হয়, ভালো লাগে না একদম, মানে খুব হ্যাঙ্গাম হয়, মানে মানে পাততে যেন আমার ইচ্ছা করে না, কি আর বলবো তোমাদের। তো এখানে দেখো যা বিছনা বাটিগুলো এদিকে সমস্ত দিচ্ছি, খাটটা একটু ঝেড়ে দিচ্ছি। আর এত ধুলো হয়েছে, এত ধুলো হয়েছে, মানে কি বলবো তোমাদের, মানে ভীষণই ধুলো হয়েছে। তো যাকগে, ধুলো হলে কিছু করার নেই, মোটামুটি এখন প্রচণ্ড শীত পড়েছে, এখন আর হয়তো পর্দা টর্দাগুলো কিছুই খুলবো না, আবার পরে হয়তো খুলবো। কিন্তু এখন আপাতত বিছনার চাদরটা একটু তুলে দিচ্ছি। তবে ওষার টোষারগুলো আজকে আর কিছু খুললাম না, কারণ ওষারগুলো পরিষ্কারই আছে, শুধু বিছনার চাদরটাই চেঞ্জ করলাম। কারণ চাদরটা, আর এই চাদরটা প্রচণ্ড ভারী, শীতকাল বলেই আবার পাচ্ছি। তো এদিকে দেখো একদম বিছনার চাদর টাদরগুলো কিন্তু সব পাতলাম, তো পেতে ঠেতে নিয়ে একদম বিছনা এখন ফিটফাট করে একদম গুছিয়ে দিলাম। আর কি বলবো, ভিডিওটা আমি একটু ছোট করলাম, কারণ একবারে বোরিং হয়তো তোমাদের দেখতে লাগতেই পারে, তো সেই জন্যে। আর শুধু মাথার, ছেলের মাথার বালিশ ওষারটা চেঞ্জ করেছিলাম, সেটা একটু পরিয়ে দিচ্ছি, কারণ যখনই আমি চাদর চেঞ্জ করি তখন কিছু ওষার চেঞ্জ করি চাই না করি, বাবুর মাথার বালিশের ওষারটা কিন্তু আমি চেঞ্জ করে দিই। তো এখন বিছনা টিছনা তো তোলা হলো, তারপরে এই যে কম্বল টম্বলগুলো একটু ঝাড়বো। সকালবেলা না কোনো রকমে ভাঁজ করে তুলে দিই তো আর ঝাড়া হয় না, আর কম্বলগুলো একটু ঠিকঠাক করে না ঝাড়লে কীরকম যেন মানে ধুলো ধুলো হয়ে থাকে। তারপরে ধোয়া বিছনার মধ্যে পাততে বিছনাটাও যাবে ধুলো হয়ে, তো সেই জন্য আবার দেখো কম্বলগুলো, আর এই কম্বলটা না আমার ছেলের পিঠের তলায় রাত্রিবেলা করে পেতে দিই, এত ঠান্ডায় বিছনা ঠান্ডা হয়ে যায় না যে মানে ছেলে শুতে পারে না, তো সেই জন্য এইটা বাবুর পিঠের তলায় পেতে দিই। আর আমি তো পিঠের তলায় একটা শাল পেতে শুই। আর বাবুর কম্বলটাও দেখো ভালো করে একদম ছেড়ে দিলাম, কেন বাবুর কম্বল আলাদা আমার কম্বল আলাদা, ওই এক কম্বলে শুতে পারি না গো, ওই আমি শুলে ও ধরে টানবে, ও শুলে আমারটা ধরে টানবে, ওইভাবে শুতে পারি না। সেই জন্য দুজনের কম্বল কিন্তু অনেক ছোটো থেকেই বাবুর কম্বল আর আমার কম্বল আলাদা, এক কম্বলে আমরা শুতে পারি না। তো কম্বলটা ধুলো নোংরা হবে বলেই এরকম একটা শাড়ির মধ্যে আবার পেঁচিয়ে রাখি, কারণ সারাদিন তো বাবুর আর লাগে না কম্বল, সেই রাত্রে গায়ে দেবে, তো সেই জন্য কম্বলটাকে আবার এখানে দেখো ভাঁজ করে গুছিয়ে রাখলাম। তো এখানে দেখো এবার জামা কাপড়গুলো একটু ভাঁজ করবো, খুব একটা বেশি জামা কাপড় নেই, অল্প কটাই আছে, সে কটা ভাঁজ করে নেবো, কারণ ধোয়া বিছনায় জামা কাপড় ভাঁজ করতেই আমার সুবিধা। আর এখন যা ঠান্ডা পড়েছে মেঝের মধ্যে আর বসে এখন জামা কাপড় ভাঁজ করতে পারছি না, মানে খুব ঠান্ডা লাগছে, সেই জন্য এই বিছনাতেই জামা কাপড়গুলো ভাঁজ করবো। আর খুব একটা বেশি জামা কাপড় নেই। আর বাবু ওদিকে আবার এদিক ওদিক ঠাকুর ঘরেও চলে গেছে বাবু, আর আমি এদিকে জামা কাপড়গুলো ঝপঝপ করে ভাঁজ করে নিচ্ছি, কারণ আমি আবার ঘরটা একটু ন্যাতা মারবো, মেরে কিন্তু আমি যাবো আবার জামা কাপড় ছাড়তে, এইসব টুকিটাকি কাজগুলো করব। তো সকাল থেকে মোটামুটি অনেকগুলো কাজকর্মই সারলাম, দেখতেই তো পেলে একটার পর একটা অনেক কাজ, মানে একটা সত্যি কথা একটা হাউসওয়াইফ হলে হলো না, তার কিন্তু অনেক কাজও থাকে, অনেক দায়িত্ব থাকে।
আর এই দায়িত্বটা আমি কিন্তু নিজের কাঁধেই তুলে নিয়েছিলাম যখন আমার শ্বশুরমশাই মারা যান, তখনই আমি তুলে নিয়েছিলাম। নয়তো আমি কিন্তু মানে শ্বশুরমশাই জীবিত থাকতে আমি কিন্তু কোনো কাজকর্ম সেরকমভাবে করতাম না। আমার শাশুড়ি রান্না বান্না সংসার সামলানো করতো, কিন্তু আমার শ্বশুর যাওয়ার পর পুরো সংসারের দায়িত্বটাই কিন্তু আমি নিয়েছিলাম। তো সেই জন্যই কথাটা বললাম যে একজন ঘরের বউ যদি পনেরো ঘন্টাও ডিউটি দেয় না, তবু এদিক থেকে ওদিক হলে না তাকে অনেক কথা শুনতে হয়। ভুল ভ্রান্তি হতেই পারে, একভাবে মানুষ কাজকর্ম করে, একভাবে সংসার করে, তার কোনো সময় কোনো কারণে চিন্তা ভাবনা ভুল ভ্রান্তি হতে পারে, তাই জন্য কিন্তু কেউ কথা ছাড়ে না। ভালো কোনটা করলাম সংসারের জন্য সেটা কিন্তু বলার মানুষ নেই, কিন্তু খারাপ কী হলো, ভুল কোনটা হলো, কাজের খুঁত বার করা কিন্তু সংসারে অনেক মানুষ থাকে, সব সংসারেই থাকে। আমার অন্তত মনে হয়, হয়তো আমার মতন অন্য সংসার নাও থাকতে পারে, আমি অতটা বলতে পারছি না, কিন্তু আমার মনে হয় বেশিরভাগই থাকে। তো যাকগে, এখানে দেখো সমস্ত করে লাস্টে আর অত সকালে উঠেছিলাম বলে ঘর মোছা হয়নি, কারণ তখন বাবু ঘুমোচ্ছিল, তো ঘর মুছতে পারিনি। তো এখন এই জন্য দেখো ঘরটা একটু মুছে নিচ্ছি, নিয়ে তো জামা কাপড় ছাড়বই। তো তোমরা অনেকেই ভাবতে পারো যে এটা আমার কীরম সিস্টেম, কিন্তু কিছু করার নেই, যেই বাড়িতে যেরমভাবে কাজের সিস্টেম হয়, তাই না? কাজের ধরনটা, কাজের সিস্টেমটা যে করবে তাকেই কিন্তু তৈরি করতে হবে কীভাবে করবে। তা আমি এইভাবেই করি, আমার এটাই সুবিধা হয়, তো সেইভাবেই আমি করি। কারণ সকালবেলায় পরিস্থিতি পজিশন কোনোটাই থাকে না, সময় তো থাকেই না যে সেইভাবে ঘরটা পরিষ্কার করব বা মুছবো, সেই কারণে। তো এখন সময় হলো, তো আমি এখনই মুছলাম। আর বেশিরভাগ তো তোমরা জানোই এই টাইমেই আমি ঘর মোছামুছি করি। তো যাকে এখন এখানে ঘর মুছলাম। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আবার একটা সুন্দর আর নতুন ব্লগ নিয়ে আসবো। আশা করি তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দেবে, সাপোর্ট করবে, আর তোমাদের ভালোবাসার সাপোর্টেরই আমার অনেক দরকার। তো চলো আজকের মতন বিদায় নিলাম। ভালো থেকো সবাই, আমিও ভালো সুস্থ থাকবো। টাটা।